Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। এখন মোটামুটি 9:30 থেকে 10টা হবে মনে হয়। দেখতে পাচ্ছ সকল কুটুমগুলোকে বসে বসে আমি দিয়ে দিচ্ছি ঘুগনি, মুড়ি আর চপ, লঙ্কা, পেঁয়াজ, এগুলো সব দেবো। আজ থেকে সব খেতে পাই আমাদের এখানে, ধুলাটের দিন থেকেই সবটাই খাই, ঠিক আছে। আজকে ঘরে মাছ ভাত হতো, কিন্তু আমি করলাম না, প্রচণ্ড রোদ গরমের জন্য। এদেরকে মুড়ি দিয়ে দিলাম। ওখানে তোমার দাদা ভাই রয়েছে, ওখানে মুড়ি দিই। তারপরে মেয়েটা আমি খাবো, ও তো ক্যামেরাম্যান, তোমরা বুঝতেই পারছো। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি দেখিয়ে দিচ্ছে। চপ কিনে আনা হলো, এখন কিন্তু ঘরে বানানো হয়নি, যেহেতু ঘুগনি ছিল তার জন্য কিনেই নিয়ে চলে এলাম। আটজনের 8টা চপ।
হাই, এই দেখো আজকে আবার চললাম। আজকে সকাল সকাল, মানে আজকে কুঞ্জবিলাস গান রয়েছে আর ওখানে খিচুড়ি হবে, তার জন্যই আজকে আর ঘরে রান্না করিনি। একবার সকাল সকাল খেয়ে নিচ্ছি ব্রেকফাস্ট। এই দেখো আমার মঙ্গলসূত্রটা কেমন হয়েছে তোমরা বলো। আর এই দেখো মেয়েটা, আর ওরা বাবু, ওরা আরও যতগুলো কুটুম ছিল সব আগে গেছে, আর আমি মেয়েটা যাচ্ছে এই দেখো, আর ওইদিকে যাচ্ছে তোমাদের দাদাভাই। এই যে রেডি হচ্ছে আর গান স্টার্ট।
এই দেখো চলে এসেছি ফাইনালি কীর্তনের আসরে। আর আমরা এই দিকটাই বসে আছি, সকলে আগে আগে বসে গেছে বলে, ঠিক আছে, একটু সাইডে বসে গেছি বলে ভালো করে দেখাচ্ছে না। এই দেখো গান করছে কুঞ্জবিলাস, রাধা মাধবকে এবার জাগাবে। এখন তো মানে নিদ্রায় রয়েছে, কালকে রাস হয়েছে, রাস হওয়ার পর তো ঘুম পাড়িয়ে দেয়, তার জন্য এবার জাগিয়ে কীর্তনটা শুরু হবে। গৌরচন্দ্রিকা হয়ে গেছে, তখনই আমরা পৌঁছালাম। তারপরে তোমরা দেখতে পাবে সকলেই, একটু একটু করে সবই দেখিয়ে দেবো এখানে আমাদের। তারপরে কি হয় দেখবে, চকলেটের সকলে হরিলোট দেবে, বাতাসা ছেড়াবে, তারপরে চকলেট, ফ্রুটি, আইসক্রিম, ওটা আইসক্রিম বলতে ওই পেপসিগুলো, তারপরে ফ্রুটি প্যাকেটের ওই মধ্যে রয়েছে, ওগুলো সব ছুটবে, ওইগুলো একটু একটু কুড়িয়ে নেব, মজা করে নেব, তারপরে খিচুড়ি খেয়ে ঘর যাবো।
এই যে আমরা চকলেট নিয়ে নিয়েছি, কুড়িয়ে নিয়েছি, যেটুকু পেয়েছি ঘরে গিয়ে দেখাচ্ছি। তোমার দাদা ভাই দেখো জলের বোতলটা নিয়ে যাচ্ছে। আজকে এবছর না এখানে সকলকে জল দেওয়া হয়েছে, আমি এক বোতল নিয়েছি, মেয়েটা এক বোতল নিয়েছে, আর তোমার দাদা ভাই নেয়নি। কারণ হলো তোমার দাদা ভাই ঘর থেকে নিয়ে চলে এসেছে। এই দেখো আমি পাখাটা নিয়ে চলে এসেছি হাতে করে। এত রোদ রয়েছে, এত রোদ রয়েছে, আর করে করে যাচ্ছি, প্রচণ্ড রোদ। এখানে স্কুল, এটা আমাদের গ্রামের বাগান স্কুল নাম হয়েছে, নাম বাগান স্কুল, তাই তো বলে। হ্যাঁ, এ দেখো একবার খিচুড়ি খেতে বসিয়ে দিয়েছে, আর আমরা ততক্ষণে ঢুকলাম। এবার আমরা সাইডে দাঁড়িয়ে থাকবো, ওরা যখন উঠবে তারপরে আমরা। এই দেখো এগুলো যাচ্ছে, এগুলো আমার ননদ সবগুলোই, ঠিক আছে। এলো এটা না গেল সেগুলো। আর এই দেখো সকলেই খাচ্ছে, খিচুড়ি প্রসাদ পাচ্ছে।
করেছে কি হলো চাটনি। এই দেখো আমি এগিয়ে এগিয়ে যাচ্ছি। আর চাটনি, কুমড়ো পুঁই সব কিছু দিয়ে একটা সবজি, কুমড়ো আলু সবজি, চাটনি, খিচুড়ি, পায়েস।
আর আমরা একটু পিসিমণি বসবে, আর একটু আমি
এই দেখো ফাইনালি খিচুড়ি খেয়ে রোদে রোদে ঘরে চলে এসেছি। এসে চেঞ্জ করলাম, জল খেলাম, একটু রেস্ট নিলাম, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কতগুলো চকলেট পেয়েছি, দেখতে পাচ্ছ? এইগুলো পেয়েছি বেশি, আর ওইগুলো একটা, আর ওইগুলো পেয়েছি দু তিনটে। চলো এই দেখো বাবু সব বাচ্ছে, দেখো একসাথে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের মতো আর ভিডিওটি অনেক বড় করছি না, অনেকটাই বড় হয়েছে, তোমরা দেখতে বিরক্ত বোধ করবে। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার নতুন ব্লগ আসবে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।